বাবা এইটা সাইজ দেখো, এ তুলবো কি করে? হ্যাঁ গাইস, গ্রাম বাড়ি থেকে চলে আসলাম কলকাতায়।
তাই আমার দেখাবো না আম পাচ্ছি।
তুমি কি করছো? কি করছো তুমি? যখনই ভিডিও অন করে তখনই কেউ না কেউ ফোন দেয়। কি করছো তুমি?
আম পাচ্ছি।
আম পাচ্ছ? গাছে আম করে সব তো খেয়ে ফেলে দিয়েছে। আমি কলকাতা যাবো আর তুমি আম পেড়ে দিচ্ছ আমারে নাকি?
না গো,
এ তুমি খাবা? হ্যাঁ
আমি বাড়িতে তো চলে যাবো, আমি তো খেতে পারবো না, তাই কটা আম পাচ্ছি।
হ্যাঁ, দেখি আমার, দেখো পুরো ডাসা ডাসা।
এটা কাঁচা, এই দেখো
তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
একটা পাতা।
তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে।
চলো তোমাকে আম দেখাচ্ছি, আসো।
আর হ্যাঁ আসছি। তো গাইস আজ আমি আমার বাড়ি থেকে চলে যাব কলকাতায় কাজে, তাই এই তোমাদের বৌদি আমার সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর এদিকে ভিডিও করতে করতে কিন্তু বাইরে বিশাল জোরে বর্ষা নেমে পড়েছে, দেখো। তো এখন ঘরের মধ্যে যাই, তোমাদের বৌদি আমাকে আম দেখাবে বলেছে। দেখি আমি আজ কলকাতায় যাবো, তোমাদের বৌদি আমার কি কি দিচ্ছে। শর্মিলা কি কি দেবে?
আম পেরেছি।
ওরে বাবা, কি আম! সব গাছের আম। ও এই পচে গেছে নাকি?
একটা একটা খারাপ হয়ে গেছে।
হায় হায়, দাগ লেগে যাবে, দাগ লেগে যাবে, নামো নামো নামো।
একটা
এই আমটা পচে গেছে, ডালটা করো। কি সুন্দর সুন্দর আমের সাইজ আর কালারগুলো দেখেই কিন্তু লোভ চলে আসে। কি করব আমগুলো নিয়ে?
নিয়ে যাও,
নিয়ে যাব, আমি সব খেয়ে নেবো।
মাকে কটা দেবে, তুমি কটা খাবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। আর আর কি কি দেবে?
আর এখন তোমার কিছু গোছানো হয়নি, খাওয়া দাওয়া করে তবে গোছাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে বাইরে পড়ে পড়ে বাইকটা ভিজছে, বাইকটা যদি রান্নাঘরে তুলে দিতাম ভালো হতো। ঠিক আছে, ওই সাইডে পথ করে দিয়েছে বাবা রান্নাঘরে রাখার জন্য বাইকটা। তো যাই হোক, বাইকটার অবস্থা কিন্তু খুবই খারাপ। প্রতিবার তোমরা জানো গাইস, আমি যখন কলকাতায় বাইক নিয়ে যাই তখন খুব সুন্দর করে করে ধুয়ে পালিশ টালিশ করে, ঠিক আছে, নিয়ে যাই। তো এবার কোনো কিছুই করিনি, তার কারণও আছে। কেননা গাইস আমার গাড়ির সার্ভিসিংয়ের সময় হয়ে এসছে, এই কলকাতায় গিয়েই কিন্তু গাড়ির সার্ভিসিংয়ে নিয়ে যাব। সেই সময় গাড়িটা ধুয়ে পুষে ভালো করে ফ্রেশ করে নেব। এখন যদি করি সেই সময় কোম্পানি কী কাজ করবে, আমার হাতে যে মারলেও নিচ্ছে, টাকা নিচ্ছে, সেই টাকাটার তো ফায়দা আমার নিতেই হবে। তো যাই হোক, এখন এই গাড়ি এইভাবেই নিয়ে আমি চলে যাব, ভাত টাত খাবো, তারপরে বেরিয়ে পড়বো। হ্যাঁ
কই মাছ?
কই মাছ?
হুম।
আহ দেখো গাইস কত বড় বড় কই মাছ। এটা চেম্বারের মধ্যে ছিল তো, এই সব চেম্বারের মধ্যে ছাড়া ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে আমাদের ওই সাইডে একটা চেম্বার আছে, ঠিক আছে, তো সেই চেম্বারের মধ্যে এই কই মাছগুলো ছিল, ভাই তুলে এনেছে। এখন এগুলো কোথায় ছাড়বো?
এটা
এগুলো কিন্তু হাইব্রিড কই। বাবা এইটা সাইজ দেখো, এ তুলবো কি করে? এ কালো মুনসুম, বাবা দিয়ে দিয়েছে।
এই তো এই তো এই তো,
দেখি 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 দেখি, ওইটা দে না, ধুতে হবে না।
যাচ্ছি যাচ্ছি। ধুতে হবে না, ভিজার না ভিজালে একটু শক্ত তো। হুম
এর থেকে বড় বড় কই ছিল তো, এ খাওয়া দাওয়া হয় না বলে সব।
হুম,
দেখি হাতের সাইজ কিরকম হচ্ছে, এই কর দেখ, মাপ দেখ কিরকম বড়, কত দূর হাত দেখা, এই কত বড়, পুরো ভরপুর পেটে ডিম।
এই যে
আমি কিন্তু এই মাছগুলো করার জন্য রেখেছিলাম, তো এবার বাড়ি থাকা হয়নি, এই জন্য আর মাছগুলো ট্রিটমেন্ট করা হয়নি। তো যাই হোক, আগামী বছর থেকে শুরু করে দেবো করা, ঠিক আছে? মাছ ফুটাবো, এর জন্য এই চেম্বার টেম্বার সব তৈরি করা, কিছুই করা হয়নি। যাই হোক, মাছগুলো ছেড়ে দিই। বাবা একটা মাছের সাইজ, এই মাছটা আরো বড় হবে, এই মাছটা, এটা হ্যাঁ।
কোনটা? এইটা
আরো কটা তো ছিল, সব তো ইয়ে হয়ে গেছে, আরো তো মরে গেছে। এই ছেড়ে দিলাম এর মধ্যে। চেম্বারটা নোংরা হয়ে আছে, এই বড় মাছ কোনো সমস্যা হয় না, থাক। তো গাইস এবার বেরিয়ে পড়বো। আর গাড়িটাই এখানে যে চাল, মানে যে কদিন থাকবো তার জন্য চাল নিয়েছি বাড়ির থেকে। এই যে বেঁধে দেবো এই ব্যাগটা পেছনে, দেখি ডবল স্ট্যান্ড তো এই কর।
দেখতে ধরে পড়ে যাবে তো।
পেছনে নে, পেছনে নে, পেছনে নে, পেছনে নে। ব্যাস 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 ব্যাস, স্ট্যান্ড মার। ব্যাস বেঁধে দে। হ্যাঁ দড়িটা দাও, দড়িটা দাও,
এটা কি করে বাঁধবে ও, এটা বুঝতেই পারছি।
পা দাও, তুমি ধরো, আমি বেঁধে দিচ্ছি।
ফোন এটা ধর।
গন্ডগোল করলি।
চলো ওইটা ওই সাইড না,
দাঁড়া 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 দাঁড়া, এর মধ্যে ঢুকা, এর মধ্যে ঢুকে তাহলে সুবিধা হবে।
আম কোন সাইড আছে রে?
হ্যাঁ, এর ভিতরে ঢুকে দাও।
না সব কমপ্লিট। এবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, দেখি না। কাদা।
গাইস, গ্রাম বাড়ি থেকে চলে আসলাম কলকাতায়, আমি যেখানে থাকি। আর এই যে এখানে আসার পর আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখনও গাড়ি থেকে যে ব্যাগটা, মানে বাড়ি থেকে যে ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগটা কিন্তু খোলা হয়নি। আকাশ ভাই, এই ব্যাগটা খোল তো। এই যে আর একটা মাতাল বেরোচ্ছে। কষ্ট হয়ে গেছে নাকি? তুই কাজে গেছিলি আজকে? হ্যাঁ,
হঠাৎ করে শরীরটা উইক হয়ে গেছে, ঘুমালাম না, খাওয়া দাওয়া করবো সাটা।
আহ দেখ অবস্থা রোগা হয়ে গেছে দেখ। নে খোল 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 খোল, এটা খোল। কি জোরান জোরানো
চুরি টুরি করতে গেলে নাকি?
না, চাল আনিছি, আম দিয়েছে। চাল আছে বাড়ি?
গেছে সেটা আমার খাওয়া চলবে। সব মাংস নিয়ে আসবো, খাবো এখন।
বাড়ি গেছে আম। হ্যাঁ, কালকে তো হবে, কালকে তো আমি গাড়ি সার্ভিসিংটা করে বেরিয়ে পড়বো। গাড়ির কি অবস্থা দেখ
খেঁচে ফেলাইছিস তো।
না, একদম এই 30 ফুটের রাস্তা তো আরো খারাপ।
এই মা গিট মেরেছে কে মা এত?
আমি ভাড় আছে ভাই।
কি এনেছো? চাল ডাল?
হ্যাঁ চাল এনেছি। তোল তোল তোল। বাপরে, ঘরের অবস্থা হলো এই গাইস, দেখো এই যে এই জামা প্যান্ট আর এই খাওয়া দাওয়া করে রেখেছে দেখো।
যথেষ্ট ভালো রাখছি, তুই এক বলতে পারবি না যে খারাপ জিনিসপত্র সব তো ধোয়া, কোনো জিনিস তো কোনো খারাপ নেই।
হ্যাঁ এটা ঠিক।
খবর নেই।
ওটা আম, ওটা চাল,
বললি না এটা কি?
ওটা ফোনের কভার কিনে এসেছি বলা এর। দে
সব আমি বললাম হেলমেট নিয়ে আসছি, হেলমেট নিয়ে আসিস তো?
হেলমেট কোথায়?
ওষুধ দে।
সে ওই তো হেলমেট, ওইটা পর। এই যে বাড়ি থেকে চাল এনেছি, এখন এগুলো ঢেলে দে ভাই। অনেক
কেনা ছাড়া জিরো কার্ড তোর।
জিরো গাড়ি
হুম, রান্না হবে।
রেখে দেই। সবজি টবজি তো কিছুই নেই বাড়িতে,
ও রান্না করবে বাড়ি
তুই করিস না? হুম, দাঁড়া দাঁড়া, অনেক চাল অনেক চাল। স্যার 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 আর আছে, রেখে দে। তো গাইস গুড মর্নিং, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর এই যে হেলমেটটা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি আমার বাইক সার্ভিসিংয়ের জন্য। তোমরা তো জানো কলকাতায় এসেছি আমি বাইক ট্যাক্সি চালিয়ে টাকা ইনকাম করতে। তো যেহেতু বাইক ট্যাক্সি করে টাকা ইনকাম করতে হবে, আমার বাইকটা তো ভালো করে সার্ভিসিং করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম। তো চলো এখন আমি বেরিয়ে পড়ি, ঠিক আছে? বসে পড়লাম। আরে তো গাইস 6 কিলোমিটার গাড়ি চালানোর পর অবশেষে চলে আসলাম সার্ভিস সেন্টারে। আর আমি এখানে এসেছি পুরো গুগল ম্যাপ দেখে, মানে গুগল ম্যাপে সার্চ করেছিলাম আমার আশেপাশে সার্ভিস সেন্টার কোথায় আছে, তো সেইটাই দেখে চলে আসলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার আগে কিন্তু একটাই গাড়ি আছে, মানে আমি একজনের পর আমার গাড়িটা কিন্তু সার্ভিস করিয়ে নিতে পারবো। আর গাইস আমি খুব সকাল সকাল চলে এসেছি, আমার কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা সার্ভিস সেন্টার খুলবে 10টায় আর এখন বাজে 6টা, মানে আমার অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।